মেধা অন্বেষার উদ্যোগে পরীক্ষার্থীদের মধ্যে সাজেশন বই বিলি। বিধান শিশু উদ্যান মেধা অন্বেষা খোয়াই জেলা কমিটির ব্যবস্থাপনায় শুক্রবার সকাল নয়টায় তেলিয়ামুড়া অশ্বিনী কুমার স্মৃতি কমিউনিটি হলে অনুষ্ঠিত হল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে সাজেশন বিতরণ কর্মসূচি।
তেলিয়ামুড়া মেধা অন্বেষার উদ্যোগে সাজেশন বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়িকা তথা ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, মেধা অন্বেষা ত্রিপুরা চ্যাপ্টারের রাজ্য কমিটির সদস্য পরীক্ষিত দে, পূর্ণিমা রায়, বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জিত কুমার দাস, প্রাক্তন শিক্ষক সজল ঘোষ সহ অন্যান্যরা। এদিন তেলিয়ামুড়া মহকুমার বিভিন্ন বিদ্যালয়ের তিন শতাধিক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে এই সাজেশন তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় বলেন, হলঘরে প্রবেশ করে উপস্থিত ছাত্রছাত্রীরা সামনের বাড়িতে এসে বসতে দেখে এর প্রশংসা করেন। তিনি বলেন, জীবনে চলার পথে সর্বদা সামনে এগিয়ে থাকতে হবে। সফল হতে গেলে সবসময় এগিয়ে থাকার মানসিকতা নিয়ে চলার পরামর্শ দেন ছাত্রছাত্রীদের। এছাড়াও বিএসএও মেধা অন্বেষার এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। পাশাপাশি পরীক্ষার্থীদের পড়াশোনাতে মনোযোগী হতে এবং সবাই যাতে ভালো ফলাফল করে তার জন্য আহ্বান জানান।
সেখানে কিন্তু পরীক্ষার মাধ্যমটাই, পরীক্ষাটাই হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আজকে নেতা নেত্রীদের কাছে যেতে হবে না তোমাদের, পড়াশোনাটা করো, নিজেকে প্রস্তুতি করো, জীবনের যে কোনো কম্পিটিটিভ এক্সাম যাতে তোমরা উত্তর উত্তীর্ণ হতে পারো সেভাবে নিজেদেরকে তৈরি করো। এবং তার সোপান, তার সিঁড়ি এখন থেকেই তোমাদের গঠন করতে হবে। আগামী ভবিষ্যৎ, আগামী পাঁচ বছর পরে নিজেকে ওই জায়গায় দেখতে চাও না বেকারত্বের যন্ত্রণা ভোগ করতে চাও, সেই দায়িত্ব, সেই চিন্তা ভাবনা তোমাদেরকে করতে হবে। মা বাবা সাথে রয়েছে, শিক্ষক, গৃহ শিক্ষক রেখে দিয়েছেন।